বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে তৈরি হওয়া একটা ইউনিক nasta recipe. সুজি দিয়ে তৈরি হওয়া এই রেসিপিটি খেতে খুব ক্রিস্পি হয়, ছোট থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে। বাড়িতে হঠাৎ অতিথি এসে গেলে এই রেসিপিটা একবার ট্রাই করতেই পারেন। এই রেসিপিটি খেতে দুর্দান্ত হয়, তাই চলুন বন্ধুরা আজকের রেসিপি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ বাটি সুজি, ওই বাটিরই হাফ বাটির একটু বেশি নিয়ে নিচ্ছি গমের আটা, দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, অল্প পরিমাণ ধনে পাতা কুচি, আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে পরিমাণ ঝাল খান সেই পরিমাণ কাঁচা লঙ্কা দেবেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স, আর দিচ্ছি এক চামচ রিফাইন্ড অয়েল। এই সমস্ত উপকরণকে আমি ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে সব উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। এখানে আমি সব উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে আমি মেখে নেব। আমি একটা সফট do বানিয়ে নেব, যেরকম রুটির ক্ষেত্রে আমরা আটা মাখি সেই রকম মেখে নেব। এখানে আমার আটাটা মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট রেস্টে রেখে দিলে এটা ভালোভাবে সেট হয়ে যাবে। আমি একটা ব্যাটার তৈরি করে নেব, তার জন্য একটা বোলের মধ্যে নিচ্ছি দুই চামচ গমের আটা আর নিচ্ছি দুই চামচ সুজি।
দিচ্ছি অল্প পরিমাণ ধনেপাতা কুচি, অল্প পরিমাণ চিলি ফ্লেক্স, দিচ্ছি এক চামচ সাদা তিল। সাদা তিলটা দিলে খেতে খুব ক্রিস্পি হয়। দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এই সব উপকরণকে আমি অল্প অল্প জল মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব, একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে দুটো আলু, মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এটাকে ভালোভাবে ম্যাশ করে নেব। আমি একটা চামচ দিয়ে এটাকে ম্যাশ করে নিচ্ছি। এখানে আমার সব আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এই আলুর মধ্যে অ্যাড করছি পেঁয়াজ কুচি, দিচ্ছি অল্প পরিমাণ ধনেপাতা কুচি, ঝালের জন্য অ্যাড করছি কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি অল্প পরিমাণ জিরে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ চাট মশলা যাতে টেস্টটা আরও ভালো হয়, দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স। এই সমস্ত উপকরণগুলোকে আমি আবার ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমার সমস্ত উপকরণ মেশানো হয়ে গেছে। এখানে আমার দশ মিনিট ডোটা রেস্টে রাখা হয়ে গেছে এবং এই ডোটা দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বেলে নেব। তার জন্য আমি এখানে রুটি বেলার জন্য অল্প পরিমাণ আটা ছড়িয়ে এটাকে আমি বড় সাইজের রুটি শেপে বেলে নিয়েছি। এখানে আমার বড় করে বেলা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই আলুর পুরটা। আলুর পুরটা এইভাবে চারিদিকে স্প্রেড করে দিচ্ছি, খুব ভালো করে চারিদিকে স্প্রেড করে নিতে হবে। তো আমার বন্ধুরা দেখুন, এখানে আলুর পুরটা স্প্রেড করা হয়ে গেছে। এবার আমি এটাকে এক প্রান্তটা ধরে এইভাবে রোল করছি, এইভাবে গুটিয়ে রোল করে নেব এবং শেষ প্রান্তটা খুব ভালোভাবে আটকে দেব যাতে খুলে না যায়।
দুই হাত দিয়ে আমি একটু চাপ দিয়ে এইভাবে রোল করে নিচ্ছি যাতে ভিতরে থাকা পুরটা সব জায়গায় স্প্রেড হয়ে যায় এবং দুই প্রান্তটা আমি মুড়িয়ে দিচ্ছি যাতে আলুর পুরটা বাইরে না বেরিয়ে পড়ে। এবার একটা ছুরি দিয়ে আমি এই আটার রোল থেকে ছোট ছোট নাস্তার আকারে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা শেপ এক সমান কেটে নিচ্ছি। এইভাবে আমি সব রোলটাই কেটে নেব। এবার একটা একটা করে পিস নিয়ে আমি এইভাবে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি যাতে শেপগুলো গোলাকার হয়। আমি প্রত্যেকটা শেপ এইভাবেই বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব কটা শেপ বানানো হয়ে গেছে। এবার আমি ওই যে ব্যাটারটা বানিয়েছিলাম তার মধ্যে এই একটা একটা করে পিস ডুবিয়ে আমি এবার এগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, অনেকটা পরিমাণ রিফাইন্ড অয়েল নিয়ে আমি একটা একটা করে এই নাস্তাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা যদি কম তেলে ভেজে খেতে চান, আপনারা অল্প তেল ইউজ করেও এটা ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দুই থেকে তিন মিনিট এটা আমি একদিকটা ফ্রাই করে নিয়েছি। যখন একদিকটা ফ্রাই হয়ে গেছে আমি এগুলো একটা একটা করে উল্টে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমার সবকটা নাস্তা উল্টে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, এই নাস্তাটিকে আপনারা তিন থেকে চার মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে ডিপ ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে। এখানে আমার নাস্তাটা রেডি হয়ে গেছে, নাস্তাগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই পদ্ধতিতে একবার সুজি দিয়ে বানানো এই নাস্তাটি ট্রাই করে দেখুন, খেতে অসাধারণ লাগে, খুবই ক্রিস্পি হয় খেতে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।